যদি জানেন আর আমল করছেন না, তাহলে মাগযুব আলাইহিম। সূরা ফাতিহার তাফসীরে বলা হয়েছে, যারা জানে আর আমল করছে না তাদের উপর আল্লাহর গজব রয়েছে। এটা ইহুদিদের চরিত্র যে তারা জানতো তাওরাত সম্পর্কে, কিন্তু তারপরে তারা আমল করে। জানতো তারা নবী সাল্লাল্লাহু ভবিষ্যৎবাণী, জানতো, চিনতো যে এটি সত্য নবী, তারপরে তারা মানে। আর যদি জানারও চেষ্টা না থাকে, আর শ্রেণীর মানুষ আছে জানেও না, ঠিক ওই সূরা ফাতিহা মুখস্থ। অনেক মুসলিম আছে আত্তাহিয়াত মুখস্থ, অনেক মুসলিম আছে দরুদ মুখস্থ নাই, দরুদ ইব্রাহিম মুখস্থ নেই, কি করে নামাজ পড়বেন? অনেকে আছে সানা মুখস্থ নেই। আপনি সহিহ নামাজ পড়তে শিখেননি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজে যত্ন করেন না, আপনি না এলেম হাসিল করলেন না আমল করলেন, জ্ঞানও নেই আর আমলও করলেন না, তাহলে তাদেরকে সূরা ফাতিহার ভাষায় দলের পথভ্রষ্ট বলা হয়েছে। পথভ্রষ্ট, পথভ্রষ্ট হইলেও জাহান্নামে যেতে হবে। আর পথভ্রষ্ট দলিনের তাফসীর খ্রিস্টানরা, কারণ তারা অজ্ঞতার সাথে বেআমল ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যখন সূরা ফাতিহা নাযিল হয়, তখন এই সূরা ফাতিহার প্রেক্ষাপট দলিন বলা হয়েছে এই খ্রিস্টানদেরকে, কারণ তারা মূর্খ ছিল আর বেআমল ছিল। সুতরাং আপনি মূর্খ থাকবেন না আর বেআমল হবেন না। আর সেই যুগে যারা ইহুদি ছিল তারা শিক্ষিত ছিল কিন্তু বেআমল ছিল। শিক্ষিত জানছেন তারপর আমল করছেন না, জানছেন আপনি ইসলামের মাসলা মাসাইল, নামাজ পড়ার তরিকা জানছেন, সব জানছেন, একটা ফরজ আদায় করেছেন, এলেম শিখার ফরজ আদায় করেছেন, কিন্তু ফজরের নামাজে যাচ্ছেন না। আপনি ফরজ ওয়াজিব ত্যাগ করছেন, কাবিরা গুনাহে লিপ্ত থাকছেন, তাহলে আপনার মধ্যে ইহুদিদের চরিত্র রয়েছে। সুতরাং আপনি আল্লাহর গজব পাবেন, আল্লাহর নিয়ামত পাবেন। তাহলে আরেক দলের কথা আল্লাহ সূরা ফাতিহা বলেছেন, সেটা হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওদের রাস্তা দেখাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, যাদেরকে তুমি নিয়ামত দান। আনআমতা থেকে নিয়ামত, আর নিয়ামত থেকে আনআমতা, বোঝা যাচ্ছে না? আরবি যারা বুঝেন, যাদেরকে তুমি নিয়ামত দিয়েছো, দুনিয়ার নিয়ামত, আখিরাতের নিয়ামত। দুনিয়ায় সবচেয়ে বড় নিয়ামত ঈমান ইসলামের নিয়ামত দিয়েছো, তারা ঈমান ইসলামকে রক্ষা করেছে। আর আখিরাতে তাদেরকে জান্নাতের সবচেয়ে বড় মহাপুরস্কার, সবচেয়ে বড় নিয়ামত তুমি দান করবে, আর জাহান্নামের আযাব থেকে তাদেরকে রক্ষা করবে। তাদের পথের পথিক বানাও, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তো আমল করা সার্বিক জীবনে হচ্ছে যে আপনি ওদের পথ ধরবেন যাদেরকে আল্লাহ জান্নাতের মহাপুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন আখিরাতে। মরার পরে এবং মরণের সময় আহলান ও সাহলান করা হবে।
আর যদি আমল না করেন, জানেন মানুষ যখন মারা যায় তখন কি আক্ষেপ করে? মানুষ যখন মারা যায়, যখন মালাকুল মউত রূহ কবজ করে নিয়ে যায়, কিসের আক্ষেপ করে জানেন? কোরআনের ভাষায় বলা হয়েছে। আবার হাসরের মাঠে যখন আল্লাহর সামনে হাজির হবে আসামির কাঠগড়ায়, আর দেখবে যে আমাকে জাহান্নামে যেতে হবে, আমি তো অনেক ত্রুটি করে এসেছি, ফরজ ওয়াজিব তরক করে এসেছি, হারাম নাজায়েজ কাজ করে এসেছি, কাবিরা গুনাহ করে এসেছি, তওবা করে আমি সংশোধন করে আসিনি, তখন কি আশা আকাঙ্ক্ষা আল্লাহর সামনে করবে জানেন? সেটা হচ্ছে কোরআনের ভাষায় বলি, আল্লাহ বলছেন হাত্তা ইযা জা আহাদাহুমুল মউত, যখন তাদের মৃত্যুর সময় চলে আসবে এই পাপী তাপীদের, বেআমল যারা, গুনাহগার যারা, পাপিষ্ঠ, যখন তাদের মরণের সময় ঘনিয়ে আসে, মালাকুল মউত হাজির হয়ে গেছে আযাবের ফেরেশতারাকে নিয়ে এসে আর রূহ কবজ করার জন্য, টেনে হেঁচড়ে নিয়ে যাওয়ার জন্য, তখন বল রব্বের জেউন, আল্লাহ আমাকে একটু ফিরিয়ে দাও, আমার সময় দাও, একটু সময় দাও। কেন? এই জন্য নয় যে আমি স্ত্রীর সাথে একটু একটু আমোদ ফুর্তি করে আসি, চলেই যাবো তো একটু আমোদ ফুর্তি করে আসি, ছেলে মেয়েদেরকে একটু ভালো উপদেশ দিয়ে আসি, ছেলে মেয়েদেরকে একটু বড় করে আসি, মানুষ করে আসি, এখনো কাজে লাগাইতে পারিনি, এইসব কথা বলবে না। আমার হিসাব নিকাশগুলো সবকিছু আমি ছেলে মেয়েদেরকে বুঝিয়ে আসি, এইসব কথা বলবে না। আমার একটু হিসাবটা ক্লোজ করে আসি, এইসব বলবে না। কি বলবে? লাআল্লি আমালু সালিহান, যাতে কিছু নেক আমল করে আসতে পারে। মরণের সময় এই তামান্নাই আকাঙ্ক্ষা করবে। আবার হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদাতে বলছেন ওয়ালাউ তারা ইযিল মুজরিমিনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, যখন দেখবে হাসরের মাঠে মুজরিমিন অপরাধী পাপিষ্ঠদেরকে, নাকিসু রুউসিহিম, তাদের মাথা নত হয়ে থাকে, শির নত হয়ে থাকে। মানুষ যখন অপদস্থ হয়, মানুষ যখন লাঞ্ছিত হয়, মানুষ যখন আক্ষেপে থাকে, তখন নিচে মাথা করে নেয়, হাই কি করলাম, হাই কি করলাম, মাথা উঠিয়ে দেখার মতো তার হিম্মত থাকে না। নাকিসু রুউসিহিম ইনদা রবের সামনে মাথা নিচু করে থাকবে হাসরের মাঠে। আর কি বলবে? রব্বানা ইন্নানা সামিনা, আল্লাহ এখন সবকিছু শুনলাম, জানলাম, ফারজিনা, আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দেন, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে একবার ফিরিয়ে দেন, এখন জাহান্নামে দিয়ে না, ফিরিয়ে দেন। কি জন্য? সংসার করার জন্য, দুনিয়ার আরো কিছু সুখ করে আসার জন্য, আমোদ ফুর্তি করার জন্য না। রব্বানা ইন্নানা সামি'না ফারজিনা না'মাল সালিহান, কিছু ভালো আমল করে আসে, কিছু ভালো আমল করে আসে, নেক আমল করে আসে, এই আক্ষেপটা হবে। সুতরাং আক্ষেপ যাতে না হয়। এমন কি আরেকটি হাদিস রয়েছে, এটা দিয়ে শেষ করছি। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কোনো বান্দা যখন মারা যায়, যতই নেক লোক হোক আর যতই খারাপ লোক হোক আর মাঝামাঝি হোক, সবাই একটা আক্ষেপ করে। যারা ভালো মানুষ তারা আক্ষেপ করে, যে আরো যদি বেশি কাজ করে আসতে পারতাম, আরো যদি বেশি আমল করে আসতে পারতাম, আরো যদি বেশি নেকির ব্যালেন্স নিয়ে আসতে পারতাম, আরো ভালো হতো, এই আকাঙ্ক্ষা করবে। আর যারা খারাপ মানুষ তারা আকাঙ্ক্ষা করবে যে যদি তওবা করে আসতে পারতাম, যদি সংশোধন করে আসতে পারতাম, যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে আসতে পারতাম, যদি শিরক আর কুফরি পাপ মুক্ত হয়ে আসতে পারতাম, এইসব আকাঙ্ক্ষা করবে। সুতরাং এই আক্ষেপ যাতে না করতে হয়, আর জাহান্নামের আসামি না হইতে হয়, জান্নাত দ্বারা যেন সম্মানিত হন, দুনিয়া আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত যাতে হাসিল হয়, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো আমলের তৌফিক দান করেন, পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, নেক জীবনের তৌফিক দান করেন এবং প্রত্যেকের হক আদায় করার তৌফিক দান করেন। অনেকের ত্রুটি, ঘরে ত্রুটি, স্ত্রীর হক আদায় করেন না, এসেছেন প্রবাসে আর স্ত্রীর হক নষ্ট করছেন, ছেলে মেয়েদের হক নষ্ট করছেন, বাপ মায়ের হক নষ্ট করছেন, আত্মীয় স্বজনের হক নষ্ট করছেন। না, মোটেই না, এখানে ফেঁসে যাবেন। কারণ আল্লাহর হক আল্লাহ কিছু ছাড় দেবেন, ছেড়ে দেবেন হয়তো, কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করবেন না। এটা ভাবিয়েন না যে স্ত্রী তো আমার কাছে চার্জ করতে পারে না, সে তো আপনার কাছে দুর্বল, সে তো আপনার কাছে অসহায়, সে আপনার বাড়িতে তো এসেছে, আর তো তার কোনো উপায় নেই, কয়দিন এটা, তারপরে আসামের কাঠগড়ায় হাজির হইতে হবে, যার ফলে কারো হক নষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক হকওয়ালাকে হক দিয়েছেন, আপনিও যার যে হক রয়েছে সে হকগুলি দিয়ে আল্লাহর কাছে হাজিরা দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, নেক আমলে তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আল্লাহ সৎ জীবন যাপনের তৌফিক দান করেন। দোয়া করি আপনাদের জন্য, যেসব ভাইরা এখানে হাজির হয়েছেন, আল্লাহ আপনাদের রুজিতে যেন বরকত দান করেন এবং হালাল রুজি যেন দান করেন, হারাম রুজি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।